একটা ছোট গ্রামে বাস করত দুই ভাই বোন, রাহুল আর রুহি। বাবা মা মারা গিয়েছিলেন এক সড়ক দুর্ঘটনায় যখন রাহুলের বয়স ছিল বারো আর রুহির মাত্র ছয়। তখন থেকে রাহুলই হয়ে ওঠে রুহির সবকিছু, ভাই, বাবা, বন্ধু, অভিভাবক। ছোট্ট বয়সেই তার কাঁধে এসে পড়ে বিশাল দায়িত্ব। স্কুলের পর সে স্থানীয় এক দোকানে কাজ করত আর রাতে পড়াশোনা করত। রুহির পড়াশোনায় যেন কোনো ক্ষতি না হয়, সেটাই ছিল তার একমাত্র চিন্তা। রাহুল নিজের স্বপ্নগুলো বিসর্জন দিয়ে রুহির জন্য পথ তৈরি করেছিল। একদিন রাহুলের এক শিক্ষক তাকে বলেছিলেন, তোমার পড়ার খুব মনোযোগ আছে, ইচ্ছে করলে অনেক দূর যেতে পারো। কিন্তু রাহুল হেসে বলেছিল, আমার স্বপ্ন এখন রুহিকে নিয়ে স্যার, ও যেন বড় হয়ে নিজের পায়ে দাঁড়াতে পারে সেটাই চাই। সময় পেরিয়ে যায়। রুহি বড় হতে থাকে, স্কুলে ভালো রেজাল্ট করে, কলেজে ভর্তি হয়, কিন্তু সবকিছুর পেছনে থাকে রাহুলের নিঃশব্দ ত্যাগ আর অক্লান্ত পরিশ্রম। সে নিজের চাহিদাগুলোকে ভুলে গিয়ে শুধুই বোনের ভবিষ্যতের কথা ভেবেছে। একবার রাহুল প্রচণ্ড জ্বরে ভুগছিল, কিন্তু তবু সে দোকানে যাওয়া বন্ধ করেনি। রুহি সেটা টের পেয়ে গিয়েছিল। রাতে রাহুলকে জিজ্ঞাসা করেছিল, ভাইয়া, তুমি কখনো নিজের কথা ভাবো না কেন? রাহুল হেসে বলেছিল, তুই আমার জীবন রুহি, তোর হাসিটাই আমার শান্তি। বছর পেরিয়ে রুহি বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক হয়ে একটা ভালো চাকরি পায়। তখন সে সিদ্ধান্ত নেয়, এবার সময় রাহুলকে তার স্বপ্নের পথে ফেরানোর। রুহি রাহুলকে জোর করে ভর্তি করায় এক সন্ধ্যাকালীন কলেজে। তার পড়াশোনা আর শিক্ষকের স্বপ্ন যেন অপূর্ণ না থাকে। ভাইয়া এবার ক্লাসে যায়, পুরনো খাতা খুলে নতুন করে স্বপ্ন আঁকে। দুই ভাই বোন একসাথে আবার জীবন গড়ার নতুন পথ ধরে। এই গল্পটি শুধু ভাই বোনের ভালোবাসার প্রতীক নয়, এটি ত্যাগ, দায়িত্ববোধ আর নিঃস্বার্থ ভালোবাসার এক অবিচল উদাহরণ। রাহুলের মতো ভাইরা সমাজে অগণিত, যারা নিঃশব্দ।